বন্ধুরা, গ্রামে হঠাৎ করে মাথা ব্যথা, জ্বর, পেট ব্যথা, আঘাত, ডাক্তার সবসময় কাছে পাওয়া যায় না। তবে পাশে যদি থাকে এমন কিছু পরীক্ষিত হোমিওপ্যাথি ঔষধ, অনেক সময় বড় বিপদ এড়ানো যায়। আজ আমি বলবো এমন 10টি হোমিওপ্যাথি ঔষধ যেটা আপনি বাড়িতে রেখে গ্রামীণ পরিবারের ফার্স্ট এইড হিসেবে আপনি একটা বক্সে রেখে দেবেন, দেখবেন আপনার বাড়িতে অনেক রোগের ক্ষেত্রে আপনি নিরাপদে ব্যবহার করতে পারবেন। আজকে সেরা 10টি হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করবো যেগুলো বাড়িতে রাখা উচিত। আসুন বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল আর আমি আপনাদের বন্ধু নিত্যানন্দ পাল। 10টি হোমিওপ্যাথি ঔষধ কোথায় কোথায় কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করবেন, কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন, সমস্ত কিছু পাই টু পাই বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। তাই যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন বন্ধুরা, প্রথম যে হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করবো সেটা হচ্ছে অ্যাকোনাইট 30 পোটেন্সি। কোথায় ব্যবহার করবেন, কেমন লক্ষণ থাকলে ব্যবহার করবেন? হঠাৎ জ্বর, ভয় পেয়ে জ্বর, ঠান্ডা লাগা, অস্থিরতা, মনে হয় যেন আমি আর সুস্থ হব না, এইরকম যে মনোবৃত্তি বা মানসিক চিন্তাভাবনা, শারীরিক কষ্ট, হঠাৎ ভয়ে ঠান্ডা লাগার পর জ্বর, গা হাত কাঁপুনি, উৎকণ্ঠা ভাব, বাম পাশে গলা ব্যথা, নাকে জলপ্রকৃতির সর্দি, এরকম লক্ষণ থাকলে অবশ্যই করে কিন্তু অ্যাকোনাইট ব্যবহার করতে পারবেন। সঙ্গে যদি এমন থাকে যে জ্বর জ্বর ভাব, প্রকৃত জ্বর নয়, শরীরে স্বাভাবিক তাপমাত্রা কম, সেখানে জ্বর জ্বর ভাব প্রকাশ পাচ্ছে, আপনি থার্মোমিটার দিয়ে দেখছেন যে আপনার জ্বর নেই, কিন্তু আপনি সর্বদাই বলছেন না আমার তো জ্বর জ্বর ভাব, তো সেখানে কিন্তু অবশ্যই করে অ্যাকোনাইট 30 পোটেন্সি দিনে দুবার, তিনবার, চারবার পর্যন্ত আহারের 1 ঘন্টা আগে ব্যবহার করে উপকার পেতে পারেন। আসুন বন্ধুরা, 2 নম্বর হোমিওপ্যাথি ঔষধ বেলেডোনা 30 পোটেন্সি। হঠাৎ করে মাথা গরম জ্বর, চোখ মুখ লাল ফেলফেলে, হঠাৎ জ্বর বেড়ে যায়, মনে হয় গায়ে হাত দিলে রুটি পর্যন্ত গরম হয়ে যেতে পারে, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা, ডান পাশে গলা ব্যথা, জ্বরের সাথে সাথে ডান পাশে যে গলা ব্যথা, এরকম লক্ষণ থাকলে সেখানে কিন্তু আপনি বেলেডোনাকে ব্যবহার করতে ভুলবেন না। তবে হ্যাঁ, যদি এমনই হয় যে টনসিল ফুলেছে, ডান পাশে টনসিল ফুলেছে, টনসিলের জন্য ভিতরে দেখবেন গলাটা লাল প্রকৃতির, দগদগে লাল, রক্তাক্ত বর্ণ, সঙ্গে যদি এরকম চক্ষু দেখেন লাল চক্ষু, ঘাম দিয়ে জ্বর ছেড়ে যাচ্ছে, আবার জ্বর আসছে, তাহলে সেখানে কিন্তু বেলেডোনাকে ব্যবহার করতে ভুলবেন না। 30 পোটেন্সি দিনে 3 বার 4 বার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে 1 থেকে 2 ফোঁটা করে ব্যবহার করবেন। আসুন বন্ধুরা, 3 নম্বর হোমিওপ্যাথি ঔষধ আর্নিকা 30 পোটেন্সি। আঘাত, পড়ে গেলেন, আপনার বাড়ির বাচ্চাটাও পড়ে গেল, ফোলা জায়গাটা রক্ত জমাট বাঁধতে শুরু করলো, তবে রক্তটা যেন লাল বর্ণের হয়। যদি কালো বর্ণের হয় সেখানে কিন্তু লিডাম দেবেন, যদি লাল বর্ণের রক্ত জমে যায় সেখানে কিন্তু অবশ্যই করে আর্নিকা।
ব্যথায় ভীষণ প্রকৃতির কষ্ট পাচ্ছে, যন্ত্রণায় জ্বর এসে গেছে, আঘাত পেয়ে জ্বর, কাজকর্ম করে শারীরিক পরিশ্রম করে জ্বর, মাস্টারমশাই কোনো ছাত্রকে প্রহার করেছে তার জন্য আঘাত খেয়ে জ্বর, মানে ব্যথাজনিত জ্বর, যে কোনো ব্যথার কষ্টে জ্বর, সে কাজ করে হোক, আঘাত লেগে হোক বা যে কোনো কারণে হোক, যদি এরকম ব্যথাজনিত কারণে যে ব্যথা সহ্য না করতে পেরে জ্বর, তাহলে সেখানে কিন্তু আর্নিকা আপনার ক্ষেত্রে মন্ত্রপথ কাজ করবে। এছাড়া যে কোনো আঘাতের প্রথম অবস্থার ঔষধ আর্নিকা অবশ্যই করে ব্যবহার করবেন। 30 পোটেন্সি দিনে 3 বার 4 বার আহারের 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে 1 থেকে 2 ফোঁটা করে অবশ্যই করে উপকার পাবেন। বন্ধুরা, এবারে আসি 4 নম্বর হোমিওপ্যাথি ঔষধ ব্রায়োনিয়া 30 পোটেন্সি। শুষ্ক কাশি, প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা, তবে এর মাথা ব্যথা কিন্তু আলাদা প্রকৃতির। শুয়ে থাকলে ভালো থাকে, কিন্তু মাথা তুললেই বা চলাফেরা করলেই কষ্ট পায়, মাথার ভীষণ প্রকৃতির ভার, সঙ্গে কোষ্ঠকাঠিন্য এরকম থাকে, কাশি শুকনো, ওই যে বললাম একটু নড়াচড়া করলেই মাথা ব্যথা শুরু হয়, ওই জন্য সর্বদা শুয়ে থাকতে সে পছন্দ করে। গরমে খুব মাথা ভারী লাগে, বদ্ধ করে কাজ করতে করতে যদি সে অসুস্থ হয়ে যায়, আর তার জন্য কারণ যদি মাথা ব্যথা হয়, যে দারুণভাবে আপনি ব্রায়োনিয়া ব্যবহার করে উপকার পাবেন। বন্ধুরা, ব্রায়োনিয়া আরও কী ক্ষেত্রে ব্যবহার করা হয়? ওই যে কোষ্ঠকাঠিন্য, দু একদিন ছাড়া আপনার বাচ্চারা পায়খানা করছে, কালো বর্ণের পায়খানা, শুকনো প্রকৃতির মল, জল পিপাসা, বারবার সে জল পান করে, তাহলে সেখানে কিন্তু ব্রায়োনিয়া 30 পোটেন্সি আপনি দিনে 4 বার 5 বার পর্যন্ত ব্যবহার করতে পারেন, আহারে 1 ঘন্টা আগে বা আধ ঘন্টা আগে। ন্যূনতম আপনি 2 বার 3 বার ব্যবহার করতে পারেন, তবে একটু রোগ লক্ষণ অনুযায়ী কিন্তু একটু নির্বাচন করতে হয়। তো প্রথম অবস্থায় অবশ্যই করে দিনে অন্তত 3 বার করে ব্যবহার করবেন এই নিম্ন শক্তিগুলোকে। আসুন বন্ধুরা, 5 নম্বর হোমিওপ্যাথি ঔষধ, সেটা হচ্ছে নাক্স ভূমিকা। এতদিন আপনারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন বা অন্য কোনো চ্যানেলের ভিডিও দেখছেন, এই সম্বন্ধে তো আপনাদের জানা হয়ে গেছে। হজমের সমস্যা, অ্যাসিডিটি, ভালো মন্দ খেতে যাচ্ছেন, এক ফোঁটা খেয়ে চলে গেলেন, ভালো মন্দ খেয়ে এলেন, এক ফোঁটা খেয়ে নেবেন, দেখবেন আপনার অ্যাসিডিটি হবে না, অনেকটা পরিমাণে আপনি রক্ষা পাবেন। বারবার যে আপনি অ্যালোপ্যাথি অ্যান্টাসিড খাচ্ছেন, তা থেকে আমি বলবো বাড়িতে যদি নাক্স রেখে দেওয়া যায়, খুব কম খরচে এবং কোনো ক্ষতি ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া কিন্তু আপনি উপকার পেতে পারবেন। আপনি অতিরিক্ত খাওয়া দাওয়া করেন, মশলাদার খাবার খান, চা কফি তামাকের কারণে আপনার অম্বল গ্যাস এগুলো হয়েই থাকে, কিন্তু এত অ্যাসিড হওয়া সত্ত্বেও আপনি এগুলো খেতে পছন্দ করেন, ছাড়তে পারেন না। কোষ্ঠকাঠিন্যের ধার থাকে, দু একদিন ছাড়া পায়খানা বা শক্ত পায়খানা, আপনি এক্ষুনি পায়খানা করে আসলেন, আবার পায়খানা করতে যাচ্ছেন, মনে হয় যেন সর্বদা আরেকটু পায়খানা হলে ভালো হতো। যাদের প্রচণ্ড পরিমাণে অ্যাসিড হচ্ছে, গলায় আঙুল গলিয়ে বমি করতে পছন্দ করছেন, তবে আপনি স্বস্তি পান। এরকম যাদের লক্ষণগুলো দেখা যায় তারা কিন্তু অবশ্যই করে নাক্স ভূমিকা ব্যবহার করতে ভুলবেন না। 30 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন, তবে এটুকু বলি দিনে 2 বার থেকে 3 বার ব্যবহার করবেন, আহারের আধ ঘন্টা বা 1 ঘন্টা আগে। বন্ধুরা, 6 নম্বর হোমিওপ্যাথি ওষুধ রাস্টক্স 30 পোটেন্সি। বাতের ব্যথা ঠান্ডায় বেড়ে যায়, বর্ষাকালে বাড়ে, জলে ভিজে জ্বর, এই যে বর্ষাকালে সর্দি কাশি, বিশেষ করে বর্ষাকালে ঠান্ডা লাগা বা জয়েন্টে ব্যথা। আর এই ব্যথার উপসর্গগুলো কেমন হয়, বিশেষ করে রাষ্ট্রের উপসর্গগুলো, যে চলাচল করলে সে খুব ভালো থাকে, কিন্তু বিশ্রামে তার ব্যথাগুলো বেড়ে যায়। কোনো জায়গায় আঘাত লেগে ফুলে গেছে, আপনি সেখানে রাষ্ট্র 30 নিচ্ছেন, দিনে 2-3 বার করে আর 1 ঘন্টা আধ ঘন্টা আগে ব্যবহার করবেন। বন্ধুরা, আজকে 7 নম্বর হোমিওপ্যাথি ঔষধ ক্যামোমিলা 30 পোটেন্সি। আপনার বাড়িতে একজন শিশু আছে কি বড় মানুষদের ক্ষেত্রেও প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা হচ্ছে, পেট ব্যথার জ্বালায় শিশুটি কান্নাকাটি করছে, শিশুটি পায়খানা করছে বারবার, উদরাময় করতে করতে বা আমাশয় করতে করতে তার মলদ্বারটা লাল হয়ে গেছে। এই যে মলদ্বার লাল প্রকৃতির, এই লক্ষণটা দেখে আপনি ক্যামোমিলাকে নির্ধারণ করবেন। আর যদি এমনই হয় যে শিশুটাকে খেলনা দিচ্ছেন, ছুঁড়ে ফেলে দিচ্ছে, কারোর কোলে সে শান্ত হচ্ছে না, তাই এরকম রাগে খিটখিটে আঁচড়াচ্ছে কামড়াচ্ছে কোনো শিশু সন্তান বা কোনো মানুষ মানসিক কষ্ট পেয়ে এরকম হয়ে গেছে, এরকম লক্ষণ দেখলে অবশ্যই করে ক্যামোমিলা তার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। বিশেষ করে দাঁত ওঠার সময় শিশুর অস্থিরতা আমরা কিন্তু বিশেষ লক্ষ্য করতে পারি। আর এই ক্যামোমিলা রোগীগণ, বিশেষ করে বাচ্চারা রাতে প্রচুর পরিমাণে পেট ব্যথায় ভুগতে থাকেন, কলিক পেট ব্যথা, মানে সোলনি টাইপের পেট ব্যথা, দারুণভাবে কাজ করে এই ক্যামোমিলা। বলতে ক্যামোমিলা আরও যদি বাচ্চাদের এরকম সবুজ পায়খানা হয়, আর বাচ্চা যদি এরকম রাগি খিটখিটে আঁড়াচ্ছে কামড়াচ্ছে, কোনো কিছুতে সে শান্ত নয়, তাহলে ক্যামোমিলা 30 পোটেন্সি দিনে 2 বার 3 বার 4 বার পর্যন্ত দিতে পারেন। একটা দিন দেওয়ার পরে দেখবেন ওই ক্যামোমিলা দারুণভাবে কাজ করছে। একদিন ক্যামোমিলা 30 দেওয়ার পরে দেখবেন যে আপনার রোগীটা কীভাবে সুস্থ হয়ে গেছে, মন্ত্রবোধ কাজ করে। এবারে আসি 8 নম্বর হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে চায়না, যাকে বলা হয় সিঙ্কোনা অফিসিনালিস 30 পোটেন্সি। দুর্বলতা, রক্তশূন্যতা, অতিরিক্ত ঘাম হয়ে দুর্বল প্রকাশ করা, ডায়রিয়া, রক্তক্ষরণের পর ভীষণ প্রকৃতির দুর্বলতা, অ্যানিমিয়া এলে আমরা কিন্তু চায়না মাদারকে ব্যবহার করতে বলি। চায়না 30ও কাজ করে। আপনি বারবার এই যে ডায়রিয়ায় ভুগছেন, আর পাতলা পায়খানা হচ্ছে, পেটে কোনো প্রকার ব্যথা নেই, দুর্বল হয়ে পড়ছেন, দারুণভাবে কাজ করে চায়না। যদি এমনই হয় যে আপনার উদরময়ের সঙ্গে সঙ্গে গোটা খাবার নির্গমন হচ্ছে, ঠিকমতো হজম হচ্ছে না, তাহলে আর কোনো কথা নেই, চায়না আপনার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। অনেক সময় গ্রীষ্মকালে অতিরিক্ত ঘামে শরীর শুকিয়ে গেলে, যখন শরীরের মধ্যে জল কমে যায়, জলীয় অংশ কমে যায়, চায়না আপনার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। চায়না 30 পোটেন্সি, ওই যে বললাম দিনে 3 বার 4 বার পর্যন্ত 1 ঘন্টা আগে আগে ব্যবহার করা যায়। তো চায়না খুব কমন ঔষধ, এটা ব্যবহার করে কিন্তু দারুণভাবে কাজ পাওয়া যায়। এবার আসি বন্ধুরা 9 নম্বর হোমিওপ্যাথি ঔষধ সালফার 30 পোটেন্সি। চর্মরোগ, ঘামাচি, একজিমা, প্রত্যেকের বাড়িতে কিন্তু প্রত্যেকটা ডাক্তারখানায় এই সালফারকে সবাই চিনে রেখেছেন।
গরমে প্রচণ্ড পরিমাণে ঘামাচি, ত্বকে ভীষণ প্রকৃতির চুলকানি, পুরানো চর্মরোগ এবং চুলকানোর পরে ভীষণ প্রকৃতির জ্বালা। যাদের শরীর সবসময়ের জন্য গরম ভাব থাকে, গরম মনে হয় যে আমার মনে হয় শরীরটা হিট হয়ে আছে, তাদের জন্য ভীষণ প্রকৃতির একদম কার্যকরী হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে সালফার। সালফারের রোগীগণ দেখবেন নতুন পোশাক বাড়িতে আছে গুছিয়ে রাখে, পরতে চায় না, সর্বদাই পুরানো বা নোংরা পোশাক পরতে ভালোবাসে, ছেঁড়া পোশাক পরতে ভালোবাসে। এইরকম যদি খুঁতখুঁতে রুগী পান তাহলে আর কোনো কথা নেই, সালফার তার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। সালফার 30 দিনে দুবার করে ব্যবহার করবেন। আসুন বন্ধুরা, আজকের ভিডিওর শেষ হোমিওপ্যাথি ঔষধ কার্বোভেজ। হেউ হেউ করে ঢেকুর তোলা, প্রচণ্ড পরিমাণে চোঁয়া ঢেকুর, ঢেকুরে কিন্তু উপশম পাওয়া যায়। গরমে অজ্ঞান হয়ে যায়, শ্বাসকষ্ট আটকে যায়, অতিরিক্ত দুর্বলতা, বুক খুব ভারী থাকে এবং পেটটাও খুব ভারী থাকে, সর্বদাই পেটে গ্যাস জমতে থাকে। আর এই কার্বোভেজের রুগীগণ দেখবেন এই যে পেটে গ্যাস যখন টুকটিয়াকি, আর এই কার্বোভেজের রুগীগণ দেখবেন পেটে যখন গ্যাস জমে যায়, পেটটা ভারী হয়ে যায়, দু একবার যে বাতকর্ম করে বায়ু নিঃসরণ হয়, প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ। এমনকি যদি মুখে দুর্গন্ধ থাকে এখানে কিন্তু কার্বোভেজ ব্যবহার করা যায়। দুটো জিনিসকে লক্ষ্য করবেন, মুখে যদি গ্যাস হয়, দাঁতের গোড়ায় টাটটা জমা হয়ে যায়, পাথর জমা হয়ে যায়, নোংরা জমা হয়ে যায়, সেজন্য কারণে হতে পারে যখন মাড়িটাকে পচিয়ে তোলে। আর হচ্ছে একটা পেটে গ্যাসের জনিত কারণে। তো মুখে গ্যাসের রোগী হলে আপনার যখন আপনার কাছে আসবে, আপনার চেম্বারে আসবে, দুটো জিনিসকে লক্ষ্য করবেন, এক পেটে গ্যাস আর এই দাঁতের সমস্যা। আগে দাঁতের সমস্যা চেক করে নিলেন, যখনই দেখলেন সে রুগীটা দাঁত মাজে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কিন্তু তবুও মুখে দুর্গন্ধ, তখন জেনে নিতে হবে পেটে গ্যাস। তাহলে পেটে গ্যাসের জন্য যেসব সিমটমগুলো জানার দরকার, পেট ভারী হয়ে থাকে কিনা, দুর্গন্ধ বায়ু নিঃসরণ হয় কিনা, এগুলো জেনে নিলেন, তখন কার্বোভেজ ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই যে ঢেকুরটা লক্ষণটা চায়নার মধ্যেও আছে, আবার কার্বোভেজও আছে। কার্বোভেজের ঢেকুর উঠলে উপশম, আর চায়নায় কিন্তু কোনো উপশম নেই। এই পার্থক্যগুলোকে লক্ষ্য করে তবে কিন্তু হোমিওপ্যাথিকে নির্বাচন করতে হয়। আমি সর্বদাই বলি, এতগুলো সময় আপনার অনেক দিকে দেন, মাত্র 10 মিনিট 5 মিনিট সময় দিয়ে কেন ভিডিওগুলোকে একটু মন দিয়ে কেন দেখবেন না, জানবেন না? বন্ধুরা, এই অভিজ্ঞতাগুলো যদি আপনি রেখে দেন না, আপনার বাড়িতে একদিন এমন মন্ত্রপথ কাজে লেগে যাবে, শুধু টাকা বাঁচবে না, আপনিও বাঁচবেন, আপনার পরিবারের মানুষটিও বাঁচবে।